किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीधला।
আমি কি তাহলে সত্যিই pregnant, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে পার্লারে গিয়ে কী কী করলাম সেগুলোও শেয়ার করব।
হ্যালো
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল 9:30 মতো, আর আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। তো ঘুম থেকে উঠেই আমার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে ঘর ঝাড় দেওয়া, মানে বিছানা তুলে তারপরে ঘরটা ঝাড় দেওয়া। তো আজকেও সেটাই করছিলাম। তারপরে দেখছি সামনেটা একটু ধুলো, তো ভাবলাম ঠিক আছে আজকে এই সামনেটা আমি ঝাড় দিয়ে দিই। মাঝের মধ্যে আমি দিই, মাঝে মধ্যে আমার সামনের ওই দিদিটাও ঝাড় দেয়। তো এখানে দেখো এখন সামনেটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দেব। আর এই টাইমে অনেকেই বাইরে দাঁড়িয়েছিল, তো আমি তাদের সঙ্গে একটু কথা বললাম আবার দাঁড়িয়ে।
বিয়ের
আগে আমার কিন্তু ঘুম থেকে ওঠার পরে তেমন কোনো কাজই থাকতো না, ব্যাস ব্রাশ করো, তারপরে ব্রেকফাস্ট করো আর বসে থাকো।
আর এখন
কোয়ার্টারে তো আমি একা, সেই সব কাজ আমাকেই করতে হবে, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো আমি করে নিতে চাই। তো এখন এই বাইরের যে ঝাড় দিচ্ছি, আর দেখো তোমরা এটা দেখলেই বুঝতে পারবা যে ওই গ্রিন কালারের যেই বেড়াটা দেওয়া আছে তার ওই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে। আমাদের কোয়ার্টারটা সত্যি একদম পুরো রাস্তার ধারে, রাস্তার ধারে বলতে আমাদের এই সামনে দিয়েই রাস্তা, সাইড দিয়েও রাস্তা। তো প্রথমেই তো আমি পেছন দিকে ওই জন্যই দেখতে পারো যাই, কারণ ওখান দিয়ে গাড়ি যায় দেখা যায়। কিন্তু আজকে আর প্রথমে পেছন দিকে যাইনি, কোয়ার্টারের আগের দিকেই এসেছি, কারণ ঘর ঝাড় দিতে হয়েছে। তো তারপরে রুমে এসে ভাবছিলাম কি ব্রেকফাস্ট করা যায়, তারপরে ভাবলাম যে সেদিনকে মুড়ি নিয়ে এসেছি
সেই মুড়িটাই ব্রেকফাস্ট করব।
কিন্তু তার আগে দেখছি যে মুড়িটা আমি কোটোতে ঢালিনি, মানে সেই প্যাকেটেই রাখা আছে, আমি একদমই ভুলে গেছি। তো সেখানে ভাবলাম তাহলে কোটোতে ঢেলে নেওয়া যাক। আবার কোটোর মধ্যে অল্প কটা মতো মুড়ি ছিল যেগুলো একটু নরম হয়ে গেছে, তো সেগুলো এখন বাইরে দিয়ে আসলাম, পাখি আসবে এসে এক্ষুনি খেয়ে যাবে। মানে ওদের একবার সকালে আমার চাল দেওয়া হয়ে গেছে, সেটার আর কোনো রকম ভিডিও করা হয়নি তখন। মানে একদম ঘুম থেকে উঠেই আমি প্রথমে ওদের চাল দিয়েছিলাম, ওই জন্য সেটা আর কোনো ভিডিও করা হয়নি। তো মুড়িটা ওদেরকে দিয়ে আসলাম। তারপরে এই যে আমার মুড়িটা এখন আমি কোটোয় ঢালছি। আর অন্যদিন না প্যাকেট মুড়ি নিয়ে আসি সেটা অন্য জায়গা থেকে, কিন্তু সেদিনকে দোকানে যাওয়ার সময়, মানে দোকানে যাওয়ার পরে একটা দাদা ভাই মানে বাঙালি আমার সামনে মুড়ি নিল। তো সেটা দেখে হঠাৎই আমার মনে হলো যে হ্যাঁ আমাদের ঘরেও মুড়ি কম আছে, ওই জন্য আমি আবার নিয়ে এসেছিলাম। তো দেখো ওই কোটোটাই যেটুকু ধরলো আটকে এখন রেখে দিচ্ছি, আর অল্প কটা মতো আছে, ওটা আমি এখন অল্প কটা খাবো আর বাকিটা প্যাকেটেই রেখে দেবো। আর একবেলা মতো হবে, মানে আর একবার আমি যদি মুড়ি খাই তাহলে শেষ হয়ে যাবে।
তো এখন অল্প কটা আমার মতো করে নিয়ে নিলাম, বেশি তো লাগে না, ওই আন্টিরা আসলে হয়তো ও খায় সেই জন্যই। আর দেখো তারপরে রুমে যাওয়ার সময় দেখছি টিয়া পাখি এসেছে।
আমার কোয়ার্টারের
পেছনে যে সর্ষে গাছগুলো হয়েছিল সেখানে কিন্তু এই টিয়া পাখিগুলো বসে বসেই একদম খারাপ করে দিয়েছে। ওরা এই গাছের ওপরে বসে একদম ডালগুলো ভেঙে দেয়। তো এখানে দেখো আন্টি এসেছে আর ওর মা আজকে কাজল পরিয়ে ওকে একদম ভূত করে ছেড়ে দিয়েছে। তো সেটা নিয়েই আমি হাসছিলাম, কারণ ওকে আর ওর বোনকে আজ সকালবেলা এত কিউট লাগছে কাজলটা লাগিয়ে, আর এখন মুড়ি দেখেছে সেটাই এখন হামলা বলে দিয়েছে।
I love you, I love you नहीं, I love you बोलो आंटी लोगों को, बोलो I love you aunty, I love you aunty बोलो, I love you बोलो।
Mummy, mummy,
mummy नहीं है, मम्मी इधर है, आंटी है वो।
मम्मी फोन है।
मम्मी नहीं, अंकल फोन क्या है?
आंटी या फोन है।
हाँ अंकल अंकल। <laughs> তোমাদের দাদাভাই ফোন করছে তাই বলছে। চলো ফোনটা ধরা যাক।
ওর কাণ্ড তো তোমরা শুনতেই পারলে। ও এখন আমাকে আন্টির বদলে মাম্মি বলে, আর তোমাদের দাদা ভাইকে আঙ্কেলের বদলে পাপা বলে। মানে ও আস্তে আস্তে আমাদেরই ছেলে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ওর মা বাবা আর ওটা না, ওটা আমাদের ছেলে। সত্যি বলছি, ও এমনভাবে মাম্মি বলবে কেউ বুঝতেই পারবে না যে ওর আসলে আমি মা না, ওর মা অন্য কেউ। মানে একদম ডাইরেক্ট সুন্দরভাবে মাম্মি বলে দেবে। আর তোমাদের দাদা ভাইকেও দেখছি ধীরে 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 ও পাপা বলা শুরু করে দিয়েছে। যাই হোক, সেই সব কথা ছাড়ো। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তুমি কি pregnant, দিদিভাই তুমি কি pregnant, মানে আমার লাস্ট কয়েকটা রিলসে। তো সেই খবরটা অবশ্যই তোমাদের সঙ্গে দেবো। আমি বলেছিলাম কোনো একটা কিছু গুড নিউজ আছে, তো তোমরা অনেকেই শুধু এটাই কমেন্ট করেছো তুমি কি pregnant কিনা সত্যি কথা বলো। তো অবশ্যই বলবো, কিন্তু সেটা আজকের ব্লগে না, সেটা বলবো সামনের দিনের ব্লগে। মানে কালকে অবশ্যই তোমাদেরকে বলবো আমি যে আমি pregnant কি pregnant না, অবশ্যই তোমরা জানতে পারবা সেই সব কথা। সত্যি তোমাদের কমেন্ট দেখতে দেখতে আমি ভাবছিলাম বলেই দিই, তারপরে হলো না ঠিক আছে কালকে বলবো। যাই হোক, দেখো এখানে এখন বসেছি স্ট্রবেরি নিয়ে কটা, কোনো না কোনো ফল আমি একটা করে খাই, তো আজকে স্ট্রবেরি খাচ্ছি, কালকে নিয়ে এসেছিলাম। আর এরপরেই যাব পার্লারে। আর আজকে
আমি রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। আজকে আবার যাচ্ছি পার্লারে। আসলে কালকে তো দেখতেই পারলে গিয়েও কোনো কাজ হয়নি, তো আজকে আবার দেখি গিয়ে কিছু হয় কি না। তো এখন দরজাটা লাগিয়ে নিই, আর জামা কাপড়গুলো থাক এসে তুলবো। তো চলো যাওয়া যাক।
টিডি, আমি চলে এসেছি পার্লার থেকে। ক্যামেরা দেখলেই তোকে ওই করতে হয়। তো এই দেখো আমি আইব্রো করেছি আর স্পাও করেছি, তোমাদেরকে দেখাচ্ছি পরে চুলটা। তো এসে কি চুপ। এর মা এক্ষুনি একে দিয়ে গেল। আসলে আমি আজকে সারাদিন একে একটু কোলে নিইনি। এখন মুখ টুক ধোবো, মুখটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আসলে স্পা করার সময় ক্রিম দিয়ে মাসাজ করছিল, তো মুখে একদম আমার পুরো যাচ্ছে, তো ওখান থেকে আর মুখ ধুয়ে আসিনি। তো এখন হাত মুখ ধুয়ে নিই, তারপরে সন্ধ্যা দেবো, পুজো দেবো, মানে একবারে সব করবো। এসেই তো সাথে সাথে আমি জামা কাপড় তুলে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে দিয়েছি। তো চলো পুজোটা দিয়ে দিই, তারপরে আমার চুলটা তোমাদেরকে দেখাচ্ছি।
আমি তো তখন বললামই তোমাদেরকে পরে দেখাচ্ছি স্পা করার পরে আমার চুলটার অবস্থা, তো সেই ভিডিওটা আর করা হয়নি। তো এই দেখো, এটা হচ্ছে আমার পুরো চুলটার অবস্থা। একটুখানি আশ্রয় তাহলে একটু ভালো বোঝা যাবে। আসলে আমার স্পা করার কথা তো ছিল বাড়িতে গিয়ে আমি ভেবেছিলাম, কারণ আমি জানি না এখানে ঠিক কেমন করবে কি করবে না, তাও আমি করেছি। এই যে বোঝা যাচ্ছে পুরো চুলটা দেখাতে হলে আমাকে আরও মানে চলে যেতে হবে দেওয়াল ফাঁকা করে, তো পুরো চুলটা এখন দেখানো যাবে না। আর এইখানে লাইটটা একটু ঠিক লাগছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার চুলটা পেছন থেকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার এই সুন্দরী চুল, যদিও বা আমার চুলটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আমি ভাবছি একটা কিছু চুলের জন্য যত্ন নেওয়ার জন্য একটা কিছু করতে হবে। আজকে তো স্পা করে এসেছি, আর আমি না ভেবেছিলাম ফেসিয়ালও করব, কিন্তু আমার হাতে একদমই টাইম ছিল না। আর মানে ওখানে আমি যে পার্লারটায় গেছি সেটাই না মানে লোক ছিল বলতে তিনজন ছিল ওনারা, তো সেখানে আর আমার পরেও আরও তিনজন ছিল। তো আমি ভাবছিলাম করবো কি করবো না, করবো কি করবো না, একটা ভীষণ কনফিউশনের মধ্যে ছিলাম। তারপরে ভাবলাম ঠিক আছে, সামনেই তো হোলি, আর হোলিতে জানোই তোমরা রং টং খেলা হবে, এখন ফেসিয়াল করবো, তারপরে রং খেলে আবার মুখের অবস্থা 12টা বেজে যাবে, ওর থেকে থাক। এখানে আমার করার ঠিক ইচ্ছাটাও নেই, আমার মোটামুটি ইচ্ছা আছে বাড়ি গিয়ে করার। তোমরা জানোই অনেকে মাঝদিয়ায় ত্রিলোকতমা, ওখানে তো ভীষণ সুন্দর এখন সব কিছু করে। আর আমি প্রথম সব কিছু ওখান থেকেই করেছি, স্পা, ফেসিয়াল যাই বলো সব কিছুই। তো দেখি এখন এখানে ভাবছি করব না, বাড়ি গিয়েই করব। আর যদি করি সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগে দেখাবোই। তো অবশ্যই কমেন্ট করে জানাবো আমার চুলটা ঠিক কেমন লাগছে। কাটার একটু ইচ্ছা ছিল, কিন্তু বাড়ি থেকে বারণ করেছি চুল কাটতে। তো চলো দেখতে থাকো।
আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।